ভোট ঘোষণা হতেই লাগু হয়ে গেছে আদর্শ আচরণবিধি, আর তারপরও কিনা চলছে রাস্তা নির্মাণের কাজ জানিয়ে তৃণমূলকে আক্রমণ করছে বিজেপি। ঘটনাটি হুগলী জেলার গোঘাটের কামারপুকুর থেকে বদনগঞ্জ পর্যন্ত প্রায় 15 কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ চলছে। পুরাতন রাস্তার ওপরে নতুন করে পিচ ঢালাই করে একেবারে ঝাঁ চকচকে রাস্তা নির্মাণ করা হচ্ছে। রাস্তার নির্মাণ কাজও বা কাজের গুণমানও বেশ ভালো বলেই জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন, পিচের ওপরে পিচ ঢালাই করে রাস্তা নির্মাণ করা হচ্ছে। প্রতিদিন প্রায় 1.5 কিলোমিটার করে রাস্তা নির্মাণ করা হচ্ছে। কাজের গুণমান অত্যন্ত ভালো, কিন্তু এলাকাবাসীরা এই কাজ নিয়ে সন্তুষ্ট হলেও ভোট ঘোষণা হয়ে যাওয়ার পর রাস্তা নির্মাণ করায় তৃণমূলকে কটাক্ষ করছে বিজেপি। ঘটনায় পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ বলেন, ভোট ঘোষণা হয়ে গেলে রাস্তা নির্মাণ হোক বা অন্য কোনো পরিষেবামূলক কাজ, এসব কোনো কিছুই করা যায় না। আসলে তৃণমূল কংগ্রেস গণতন্ত্র মানে না, ওরা গণতন্ত্র বিশ্বাস করে না, তাই তারা এই কাজ করছে। এই কাজের মধ্য দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করছে, কিন্তু মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। 2011 সাল থেকে ওরা প্রচুর চুরি করেছে, প্রচুর দুর্নীতি করেছে, তাই যাই করুক না কেন কোনো কিছুই লাভ হবে না। তাছাড়া এই বিষয়ে নির্বাচন কমিশনকে অভিযোগ করা হবে বলেও জানিয়েছেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ।
দেখুন, আমরা জানি যে মডেল কোড অফ কন্ট্রাক্ট যবে থেকে জারি হয়ে যায় ইলেকশন কমিশন, তবে থেকে কোনোভাবে কোনো কাজ নতুনভাবে হতে পারে না, এটা রাস্তাঘাটও বা কোনো সেবামূলক কার্যক্রম হয়। তৃণমূল কংগ্রেস যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা গণতন্ত্রের কোনোদিনও মানে না, তাদের কাছে যেমন গতকাল একটা রক্তদান শিবির করেছে তৃণমূল কংগ্রেসের ব্যানার, আমরা নির্বাচন কমিশনের অবিলম্বে অভিযোগ জানিয়ে দিয়েছি। তো এখানেও তো ওই যে রাস্তা হচ্ছে, এই রাস্তাটা করে ওরা চেষ্টা করছে মানুষের মনকে ঘোরানোর, কিন্তু মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এত চুরি, এত সন্ত্রাস, মানুষের সঙ্গে এত দুর্ব্যবহার, একটা মানুষ দীর্ঘ সেই 2011 সাল থেকে সহ্য করছে, মানুষ দেখে নিয়েছে। সুতরাং এই রাস্তা করে ক্ষতে প্রলেপ দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা তৃণমূল কংগ্রেসের কোনো লাভ হবে না। আর এই বিষয়ে আমরা ইলেকশন কমিশনও জানাবো, অভিযোগ জানাবো।
ভোট ঘোষণা হওয়ার পরও রাস্তা নির্মাণ করার কারণে বিধায়ক বিমান ঘোষ শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেও বা নির্বাচন কমিশনে অভিযোগ করার কথা বললেও পাল্টা তাকেই কটাক্ষ করেছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। তিনি বলেন, আসলে ওরা কাজই জানে না, এগুলো টেন্ডার হয়ে রয়েছে, সেই মতো কাজ চলছে। পিডব্লিউডি নির্দিষ্ট নিয়মেই কাজ করছে, কাজের সাথে উন্নয়নও হচ্ছে, কিন্তু ওরা বিভিন্নভাবে সেই উন্নয়নের কাজে বাধা সৃষ্টি করছে। আসলে মানুষ ওদেরকে প্রত্যাখ্যান করেছে, তাই ওরা এসব করছে।
ওরা কাজ জানে না, এগুলো টেন্ডার হয়ে আছে, ওয়ার্ক অর্ডার হয়ে সব কাজ হচ্ছে, যেমন কাজ হয় পিডব্লিউডি করছে, এর সাথে উন্নয়ন হচ্ছে। উন্নয়নে এরা বা বিভিন্নভাবে বাধার সৃষ্টি করছে, ওই জন্যই মানুষ ওদের প্রত্যাখ্যান করছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।